জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আগামীকাল অর্থাৎ ইংরেজির তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া। শাস্ত্র মতে কোনো ব্যক্তি এই দিন যে কাজ করে থাকেন না কেন তা চিরদিনের জন্য অক্ষয় হয়ে থাকে, সেই কাজ কখনোই বিফলে যায় না। তাই আপনি যদি কোনো শুভ কাজ করতে যান তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন কোন। বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী গাছে এই জিনিস অর্পণ করুন, যার ফলে আপনাদের উপর সর্বদাই কৃপা থাকবে ভগবান শ্রীহরির ও মাতা তুলসী দেবীর। এই বছর অক্ষয় তৃতীয়ার দিন বহু বছর পর এক দুর্লভ শুভ যোগ সৃষ্টি হচ্ছে। এই অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হচ্ছে। এটি অত্যন্ত শুভ একটি যোগ। আর এই শুভ যোগে আপনি যদি তুলসী গাছে ছোট্ট জিনিসটি অর্পণ করতে পারেন তো আপনার সাতপুরুষ বসে খেতে পারবে, ধন সম্পদের উপর রাজ করবে। বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনে অনেক বেশি অর্থ লাভ করতে চান কিংবা কোটিপতি হতে চান, আপনারা চাইছেন আপনাদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে পরিণত হোক, তাহলে অসম্পূর্ণ ইচ্ছাগুলি এই একটি মাত্র কাজ করলে পূর্ণ হতে পারে। আপনি জীবনে যা কিছু পেতে চাইবেন তা সবই কিন্তু আপনি পেতে পারবেন, কারণ এই অক্ষয় তৃতীয়ার শুভ দিন এবং এই শুভ যোগ একই দিনে পড়ছে। আর এই ছোট্ট উপায়টি করে খুব সহজেই আপনার ভাগ্যকে আপনি নিজেই বদলে ফেলতে পারবেন। বন্ধুরা, এই উপায় কখনোই বিফলে যাবে না। ভীষণই শক্তিশালী একটি উপায়, যার মাধ্যমে খুব সহজেই আপনি কোটিপতি হতে পারবেন। বন্ধুরা, এই দুই হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গলের সাল। আর এই মঙ্গলিক সালে আপনারা যদি এই অক্ষয় তৃতীয়ার দিন এই ছোট্ট একটি উপায় করতে পারেন তো আপনাদের জীবনে সবকিছুই মঙ্গল হবে। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সূর্য আর চন্দ্র এই দুইটি রাশি তার উচ্চ স্থানে অবস্থান করেন। আর এই পবিত্র দিনে আপনি যদি এই ছোট্ট উপায়টি করেন তাহলে এই উপায়ের ফল খুব শীঘ্রই আপনি পেয়ে যাবেন আর খুব অল্প সময়ের মধ্যেই আপনি সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আপনারা হয়তো কোনো কাজ শুরু করছেন বা যে কোনো কাজ করছেন, কোনো কারণে কিংবা অকারণে সেই কাজ লম্বা সময় ধরে আটকে রয়েছে বা আটকে যাচ্ছে। কি করবেন কিছুতেই বুঝে উঠতে পারছেন না বা ভাবতে পারছেন না। শত চেষ্টা করার পরেও সেই কাজ কিছুতেই সম্পূর্ণ করতে পারছেন না। তো আপনি ভাবছেন আপনার জীবনে অনেক বেশি বাধা আসছে, আপনি অনেক বেশি পিছনে পড়ে রয়েছেন, একই জায়গায় আটকে রয়েছেন, কিছুতেই আপনি সামনের দিকে এগোতে পারছেন না। আপনার পিছনে থাকা মানুষগুলো আপনার থেকে সামনে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে একবার এই অক্ষয় তৃতীয়ার দিন এই একটি ছোট্ট উপায় করে দেখুন, দেখবেন আপনার ভাগ্য বদলে যাবেই যাবে। এই সমস্ত বাধা, বিঘ্ন, বিপদ, আপদ আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন, গরিব কিংবা বড় লোক সকলেই কিন্তু অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে কিছু না কিছু বাড়িতে কিনে আনেন। তো তারই সাথে যদি এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী মাতার সঙ্গে যুক্ত এবং জড়িয়ে থাকা এই উপায় একবার নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন, সর্বদাই জীবনে সুখ সমৃদ্ধি শান্তি সৌভাগ্য লাভ করতে পারবেন। বন্ধুরা, চলুন আপনাদের জানাবো এই উপায় আপনি কিভাবে করবেন এবং এই উপায় করতে কি কি উপকরণ লাগবে। ভিডিওটি মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এই উপায়টি স্ত্রী কিংবা পুরুষ যে কেউ করতে পারেন। এই উপায়টি করতে আপনারা অল্প একটি হলুদের গুঁড়ো নেবেন, বাটা হলুদও নিতে পারেন, আর নেবেন অল্প কাঁচা একটু দুধ, গোমাতার কাঁচা দুধ নেবেন, আর সেই সঙ্গে কয়েক টুকরো মিছরির দানা নেবেন, আর একটি শুদ্ধ গাওয়া ঘিয়ে দিয়ে একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন। আর বন্ধুরা, এই প্রদীপটি গোল নেয়ার চেষ্টা করবেন। তুলসীতলায় সর্বদা গোল প্রদীপ দিলে মাতা তুলসী দেবী এতে অত্যন্ত প্রসন্ন হন। এই অক্ষয় তৃতীয় দিন এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি করার আগে আপনারা কিন্তু খুব সকাল সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠেই আপনি আপনার বাসি কাজ অর্থাৎ নিত্যদিনের যে সমস্ত ক্রিয়াকলাপ থাকে কাজকর্ম সেগুলি সেরে নেবেন এবং খুব ভালো করে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, বিশেষ করে তুলসী মাতার স্থানটিকে। তারপর স্নান করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং ঠাকুর ঘরে বসে আপনার ঠাকুর ঘরের নিত্য পূজাপাঠ সম্পন্ন করে নেবেন। তারপর তুলসীতলায় এই উপায়টি করবেন। এই এই উপায়টি অবশ্যই সূর্য অস্ত যাওয়ার আগেই আপনাকে করতে হবে, অর্থাৎ দিনের বেলায় করে নেবেন। সন্ধে হলে এই নিয়ম কখনোই ফলপ্রসূ হবে না। এছাড়াও সন্ধেবেলায় কখনোই তুলসী মাতাকে স্পর্শ করা যায় না। বন্ধুরা, প্রথমেই আপনারা সেই কাঁচা দুধ তুলসী গাছের মাথার উপর থেকে ঢেলে দেবেন, অর্থাৎ সেই দুধ অর্পণ করবেন তুলসী দেবীকে। এটি সাতবার তুলসী অর্পণ করতে হবে একটু একটু করে। সাতবার যখন দুধটি তুলসী গাছের উপর অর্পণ করবেন তখন মা তুলসী দেবীর কাছে এই মন্ত্রটি বলবেন, জয় মা তুলসী দেবীর জয়, জয় ভগবান শ্রীহরির বিষ্ণুর জয়। এই বলে আপনারা কিন্তু সাতবার তুলসী দেবীর মাথায় ঢালবেন, অর্থাৎ এই গঙ্গাজল এবং দুধ অর্পণ করবেন আপনারা। তারপর সেই হলুদ তিনবার হাতে নিয়ে তিন চুটকি হলুদ তুলসী গাছে লাগিয়ে দেবেন। আর সেই হলুদ তুলসী গাছে লাগানোর সময় অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর হাত জোড় করে আপনারা বলবেন, হে তুলসী দেবী, আমার সমস্ত মনের কথা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন। তারপর আপনারা সেই মিছলির দানা তুলসী গাছের পোড়ায় অর্পণ করবেন।
তো বন্ধুরা, তুলসী মাতার কাছে যে প্রার্থনা জানাবেন সেই প্রার্থনা কিন্তু তুলসী মাতা ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে অবশ্যই জানিয়ে দেবে, কারণ ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী মাতা। এর ফলে দেখবেন আপনার জীবনে সর্বদাই সুখ, শান্তি, ধন ও সম্পদে ভরে উঠবে। আর সর্বদাই দেখবেন আপনার উপর ভগবান শ্রীহরির বিষ্ণু এবং মাতা তুলসী দেবীর আশীর্বাদ থাকবে, কারণ ভগবান শ্রীহরির প্রার্থনা মাতা তুলসী দেবীর কাছে নিয়েছেন, আর মাতা তুলসী দেবী আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে অবশ্যই পৌঁছে দেবেন। ভক্তগণ মনে রাখবেন, ভগবান শ্রীহরি বিষ্ণু সর্বমাতা তুলসী দেবীর কথা শোনেন। তাই আপনি মাতা তুলসী দেবীর কাছে যে প্রার্থনাই করবেন না কেন, মাতা তুলসী দেবী ভগবান শ্রীহরির বিষ্ণুকে জানিয়ে দেবেন। বন্ধুরা, হলুদ ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রিয়, তাই হলুদ যখন আপনারা তুলসী গাছের তলায় লাগিয়ে দেবেন, এতে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের উপর অত্যন্ত খুশি হবেন এবং আপনাদের যাই মনস্কামনা থাক না কেন তা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ দিনে, পবিত্র দিনে করতে একদমই ভুলবেন না। দেখবেন আপনি জীবনে যা চেয়েছিলেন সবকিছু আপনার পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, এই উপায়টি করার সাথে সাথে অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায় আপনার পথদরজায় দুদিকে অবশ্যই দেশি ঘিয়ের দুটি প্রদীপ জ্বালাবেন। এটি অত্যন্ত শুভ ফলদায়ক। আর এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনার বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এর ফলে আপনার বাড়িতে দেব দেবীর আগমন হবে, ইতিবাচক শক্তি প্রবেশ ঘটবে। মনে রাখবেন, এই সদর দরজা দিয়েই সকল দেব দেবীর আগমন ঘটে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।